পড়েছি এবং যেই জীবনের বিদ্যাপাঠে প্রথম জীবন কাটে, সেটা যে কি মজার জায়গা। এখানে আমার অনেক প্রাণের বন্ধু যারা আছে তাদের কাছে আমি রাত্রি যাপন করেছি, খেলাধুলা করেছি, রাত্রে শুয়ে থেকেছি। সুতরাং এই জায়গার ডাক যেভাবে হোক না কেন আমি এটা ভুলতে পারিনি। আমি গত রাত্রে রাত্রে বাসায় গেছি একটাই, এবং এই বাসায় গিয়ে আমি আজকে চিন্তায় ছিলাম যে কীভাবে আজকে এখানে আসবো, ছটার সময় আমাকে টাইম দিয়েছে, পরে সঞ্জয় জানালো যে না একটু দেরি করে আসবে। যাক, আমি আসলে খুবই নিজেকে গর্ব অনুভব করছি যে আপনারা স্মরণ করেছেন এবং আমার ভালো লাগছে আমার অত্যন্ত প্রিয় জায়গায় আমি আসতে পেরে, কারণ এটি শুধু স্কুল নয়, এই জায়গাটি আমার ছোটবেলার বাজার করার জায়গা, মহারাজপুর হাটও। আমরা সপ্তাহে প্রতি সপ্তাহে না একবার দুবার হাটও করতে এসেছি। যাই হোক, এগুলো স্মৃতিচারণের কথা আমি বললাম, কারণ অনুভূতি মানুষকে এমনইভাবে পীড়া দেয় যেটি না বললেই না। আজকে লাহারপুর যুব উন্নয়ন যুব উন্নয়ন হ্যাঁ সংগঠিত এই উন্মুক্ত মানে ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার এই ছোট ভাই আব্দুল্লাহ, এখানে বিশেষ অতিথিবৃন্দ সবাই আমার ছোট বয়সে, আমি বিশেষ নাম না বলে বিশেষ অতিথিবৃন্দ বললাম। উপস্থিত আমার শ্রদ্ধেয় শ্রোতাবন্ধু এবং যারা উপস্থিত আছেন সকলকে এবং লাহারপুরবাসীকে আমি আমার অন্তর শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। বক্তব্য তো দেওয়ার আগে আমি বলে দিই বলেছি আমার অনুভূতির কথা। এবার আমি আমার এখানে আসার পর যে অনুভূতিটা হয়েছে যে অ্যাকচুয়ালি আমরা আগে ছোট থেকে কিন্তু সড়কের এপার এবং সড়কের এপার নিয়ে দুটো কথা ছিল, কিন্তু আমরা জানতাম যে ওই পারটা বদমাশ, একটু খারাপ জায়গা, এপারের লোকগুলো একটু ভালো। আমি কিন্তু কথাগুলো বলছি ওকে হার্ট করার জন্য না, আমি যা জানতাম তাই বলছি। তো আমি দেখেছি যে আমরা এখানে স্কুলে পড়া অবস্থাতে এখানে খেলাধুলা হতো, আমরা খেলা দেখতে আসতাম, এখানে অনেক জালসা হতো তাও দেখতে আসতাম। তা আজকে আমার কাছে এসে সেই পূর্বের কথা।